হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আবার ফিরে এসেছি আমার ফেসবুক পেজে। আজকে চলে আসি জামালপুর জেলায় সরিষাবাড়ি থানায় বড় একটি গরুর হাটে। সরিষাবাড়ির বিখ্যাত বয়রা হাটে চলে আসছি আমরা। প্রতি বছরের মতো এবারও গরু হাটে দিয়েছে আমাদের বয়রা ইসরাইল আহমদ স্কুল মাঠে। প্রতি বছরই কিন্তু আমাদের এই মানে এই বয়রা ইসরাইল আহমদ মাঠে এই গরু হাটটি অনুষ্ঠিত হয়। আজও এই এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, আস্তে আস্তে আমরা ধীরে ধীরে গরু হাটের দিকে রওনা দিচ্ছি, মানে গরুর হাটের মাঝখানে যাইতে যাইতেছি। তো দর্শক, আমরা অবশেষে হাটের মাঝখানে চলে আসলাম এবং এখানে আইসা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে দেখা করব, কিভাবে তারা গরুটি বেচতেছে, গরু কিনছে, এগুলোই জিজ্ঞাসা করব। সবাই আমার ভিডিওর পাশে থাকেন ইনশাল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি লোকজনদেরকে দেখার সুযোগ করে দেন।
আঙ্কেল, এটা গরু কার? গরু আমার। বিক্রি করছেন আপনি? বিক্রি করি নাই। বিক্রি করেন। ক্রেতা কেরা, মানে কিনবো কে? আপনারা কিনবেন? আপনার দাম কত বলছেন?
দুই লাখ বলছি, দুই লাখ।
দুই লাখ বলছেন। আর সে কত চাইতেছে?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। তাহলে আপনি ছাড়বেন কত দিয়ে? দশ হলে ছেড়ে দেবো। দশ হলে ছেড়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই বললো দুই লাখ দশে ছেড়ে দিব, আর তারা বলছে, আপনারা কত বলেন? দুই। তারা দুই দুই লাখ দুই বলছে, কিন্তু সে ছাড়বো না, দুই লাখ দশ দিয়ে ছাড়বো সে। এখন
বিক্রেতা একটু বেশি দাম চাইছে, তার জন্য ক্রেতা কিনতে চাচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বড় বড় গরু উঠেছে আমাদের বয়রা হাটে। কি সুন্দর সুন্দর বড় কালো, লাল, সাদা সব ধরনের গরু কিন্তু আমাদের এই হাটে উঠেছে। কি সুন্দর সুন্দর গরু উঠেছে। এই লাল গরুটি কি কি সুন্দর দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন। বিশাল বড় একটি হাট। হাটের মাঝে অনেক ক্রেতা এবং বিক্রেতা ভাইরা গরু কেনা কাটা করছে। কি সুন্দর একটি মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি। দর্শক, এখন একজনের সাথে দেখা করতে যাচ্ছি। ক্রেতা এবং বিক্রেতা ভাইয়ের সাথে দেখা করে আমার ব্লগ ভিডিওটি শেষ করব। লাস্টে ক্রেতা এবং বিক্রেতা ভাইয়ের সাথে দেখা করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকেন।
হ্যালো আঙ্কেল, আপনি কি এই গরুটা বিক্রি করছেন? হ্যাঁ। কত দিয়ে বিক্রি করছেন আপনি এই গরুটা? উনিশ হাজার। হ্যাঁ, উনিশ হাজার। এক লাখ উনিশ। দর্শক, এই গরুটি আপনারা এক লাখ উনিশ হাজার দিয়ে আপনি কিনছেন না? কত দিয়ে কিনছেন?
এক লাখ উনিশ।
এক লাখ উনিশ। দর্শক এই দর্শক এই গরুটি আমাদের শ্রদ্ধেয় বড় চাচা এই গরুটি কিনছে এক লাখ চল্লিশ নাকি এক লাখ উনিশ দিয়ে এই গরুটি কিনেছে এবং সে বিক্রি করছে এক লাখ উনিশ হাজার।
তো দর্শক, আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।